দেখছো?
ভালো লাগছে।
এদিকে যে রয়েছে,
আমি চশমা কিনি না অ্যাকচুয়ালি, যেগুলো যেটা ওর চোখে আছে এটা এটার দাম আছে কত? ছশো।
আমরা যে ওই ইসে গেছিলাম না, ওটা সুইমিং পুল আরো বেশি সুন্দর ছিল।
না এটা সুন্দর, সব থেকে বেশি সুন্দর এটা।
আরে আমি ওইখানে বসে মিন্টু দা
না আমি জানি না, আমি আর আমি আর কোনোটা একটা করে দিও। এরকম করে একটু ঘুরে দেয় তাহলে হয়ে যাবে।
এদিকে হচ্ছে কাঁকড়া, ওটা কোনো ব্যাপার না। তো চলো এখন আমরা রুমে যাবো।
কি মজা পাইছে।
সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও অনেক অনেক ভালো আছি। আর আমরা যেহেতু কালকে এসেছিলাম দীঘাতে, আর কালকে আমরা রাত্রিরে অন্য একটা হোটেলে ছিলাম, তো সেই হোটেলটা এখন তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমরা যাবো শ্যুটে, সব কিছু তোমরা আজকের ভিডিওতে দেখতে পারবে। আমরা যেহেতু দীঘাতে এসেছি শ্যুটের জন্য, আর এখন যেহেতু এই রুমটা আমরা ছাড়বো, ছেড়ে আমরা অন্য একটা রুম নেবো যেখানে সুইমিং পুল টুল থাকবে। যেহেতু কালকে আমাদের আসতে আসতে প্রায় রাত সাতটা আটটা তো বেজেই গেছে, তো রাত্রিরে আর অত ভালো হোটেল নেইনি, মানে নর্মালি বলতে গেলে এটাও একদম ব্রিজের সাইডেই রয়েছে। এই হচ্ছে সামনে সমুদ্র দেখতে পাচ্ছ। চলো তার আগে ব্যাক ক্যামেরা করে নিই, সবাই কি করছে কি না করছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো। চলো এই যে বোনরা বোনরা গুড মর্নিং।
Good morning.
এখন কোথায় যেতে হবে শ্যুটে? তো এখন যাব সবাই আমরা শ্যুট করতে, তাই তো? আর এই রুমটাও চেঞ্জ করতে হবে, যেহেতু কালকে এই রুমটায় রুমটা সব কিছু ভালো কিন্তু সুইমিং পুল নেই, এটাই হচ্ছে মেন প্রবলেম।
যে হিরো চলে এসেছে, হিরো
তো এদিকে এই যে রিমিও রেডি, তো এদিকে যে শঙ্করও রেডি একদম।
ইয়ো ইয়ো
যাই হোক অনেক
তো চলো এদিকে রয়েছে পাপ্পুদা, পাপ্পুদা একদম বাঙালির লুকে চলে এসেছে একদম।
বাংলা লুক মাস্ক নিয়ে নেবো, মাস্ক ছাড়া কিন্তু শুটই করতে পারবো না।
হ্যাঁ তো চলো এদিকে এই যে সবাই এখন শুটের জন্য তাড়াতাড়ি বেরোতে হবে, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে।
মাস্ক নিয়ে যাও, তুমি মাস্ক পরো। সবাই চেনে আমরা
না সবাই চিনে তোমারে।
তো চলো আমরা একবারে বেরিয়ে নিই, আর আমরা কোথায় যাচ্ছি শুটে শুট করতে সবকিছু তোমরা ভিডিওর মধ্যে দেখতে পারবে।
পরে নিবো, আমি বেরোতে বেরোতে পারবো না। চল
তো চলো পরে তোমাদের সাথে আবারও কথা হচ্ছে। তো এখন যেহেতু আমরা রুম থেকে বেরিয়ে পড়লাম শুটের জন্য, আর আমাদের যে ব্যাটিং ট্যাটিং ছিল ব্যাগ ট্যাগ সেগুলো আমরা যেহেতু গাড়িতেই রেখে দিয়েছি, ওগুলো নিয়ে আর বেরোলাম না। আর ভাবছি আর শ্যুট টুট করেই তারপরে অন্য কোনো হোটেল দেখবো। তো পাপ্পুদা কতটা খুশি ভিডিও শ্যুট করবা দীঘায়?
বলো। দীঘায় খুশি তো ভালো, কিন্তু আজকে অন্য লুক, অন্য টিম, অন্য ব্যাপার, দেখি কতটা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ তো চলো এখন আমরা ফাঁকা জায়গায় যাচ্ছি, যেহেতু ভিড়ের মধ্যে তো শ্যুট হবে না, তো ফাঁকা ফাঁকায় যেয়ে দেখি শ্যুট করবো। তো পরে তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, এই এই সাইডটা এতটা ভিড়, ভিডিও শুট করলে না ব্যাকগ্রাউন্ডটা প্রচুর খারাপ আসবে, মানে সেই লুকই আসবে না।
চল একদম ভিড়, প্রচুর ভিড়, প্রচুর। হ্যাঁ ওর জন্য ফাঁকায় ফাঁকায় যাব। তো চলো আমরা ভেবেছিলাম দীঘায় যে ওখানে শ্যুট টুট করবো, কিন্তু এতটা ভিড় ওখানে, আর জল রয়েছে, হ্যাঁ জল জল রয়েছে উপরে, জল রয়েছে উপরে।
মেন টপিক জল, ভিড় হলেও শুট করতাম কিন্তু জল।
তো এখন আমরা একটু অন্য সাইডে যাব, তার আগে হোটেল টোটেলও দেখে নিই, তাহলে পরে আর দেখতে হবে না হয়তো।
হ্যাঁ
তো দেখো এদিকে কি হয়েছে, কি হয়েছে,
এখন দুপুরে খাবার হবে নাকি?
আরে কি হলো আমার সাথে?
খাবার খাবি?
তুমি আমারটাকে
আহ আহ
তুমি তো
দেখছো?
ভালো লাগছে,
এদিকে যে রিমিকে টুপি, এদিকে টুপি, ভালো লাগছে, সেই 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 খুব সুন্দর।
কেমন লাগছে? সেই সেই
হ্যাঁ তো চলো এদিকে এখন টুপি, আর টুপিতে কি হবে?
আর লাগবে নাকি? না না,
তো চলো এদিকে টুপি টুপি সবার কেনা হয়ে গেল। কিছু খাওয়া দাওয়া করবি এখন? না, এরা কি কিনতে যাবো?
ভালো লাগছে তো ক্যামেরা, তোর ক্যামেরা ঢেকে যাচ্ছে।
চাবির, গাড়ির চাবির কি?
সারাক্ষণ
কেস because আমার মাথা
তো ফাইনালি আমাদের রুম টুম সবকিছু দেখা হয়ে গেছে, রুমে আমাদের সামান টামান রাখা হয়ে গেছে। আর এখন যাচ্ছি আমরা ভিডিও করার জন্য, তাই তো? এরা
না, এখন যাচ্ছি আমরা খেতে।
খেতে যাবো, খেয়ে দিয়ে একবার ভিডিও।
খেতে যাচ্ছি, কিন্তু ক্যামেরা নিয়ে যাচ্ছি তো।
খাওয়ার পরে ভিডিও হবে।
ক্যামেরা নিয়ে যাচ্ছি, আরে ক্যামেরাটাকে ঘর থেকে না নিয়ে গেছে। আমরা যাবো, ক্যামেরা যাবে না কেন?
অত টাকার গাড়ি ফেলে এসেছি, তাতে কোনো ইয়ে নেই, বলছে ক্যামেরাটা যেন না নিয়ে।
এটাকে উঠিয়ে নিয়ে চলে পারবে, ওটাকে নিতে পারবে না।
ও এটা কোনো কথা হলো নাকি?
এই বুদ্ধি আছে বেশ ভালোই, আমি ভেবেছিলাম বুদ্ধি কম।
তো চলো, যেহেতু এখন সকাল থেকে এখনো খাওয়া দাওয়া হয়নি, কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে যে ভিডিও টিডিও করার প্ল্যান করছি।
আমরা কিন্তু হোটেলটার নাম জেনে রাখলে ভালো হতো।
দেখো না, এই হোটেলটার নাম পি কে, হ্যাঁ আর কে, সরি আর কে, যাই হোক জানি না, ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, তারপর তারপরে জানে না আমার বোন, তারপরে কিছুই জানে না কি ছিল। আমরা সবাই চশমা পরে এসেছিলাম, পাপ্পুদা যেহেতু একটা চশমা পরে
তিনশো টাকা।
চশমা ছিল অ্যাকচুয়ালি, আনতে ভুলে গেছে।
আসেনি, হ্যাঁ তো পাপ্পুদার জন্য একটা চশমার দোকানে একটা চশমা কিনতে গেছি।
হ্যাঁ,
চশমাটার দাম হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা বলেছে, আমি ভেবে রেখেছি একশো ষাট টাকা বলেছে, আমি পঞ্চাশ টাকা বললো দেড়শো টাকা নাও,
তুমি হলে কত দাম বলতে?
আমি ভেবেছি একশো তিরিশ টাকা অব্দি যাবে।
দেড়শো টাকা, একশো তিরিশ টাকা। তাহলে সবার তো চশমাটা অ্যাকচুয়ালি নিয়েছি কত দিয়ে?
একশো টাকা।
একদম একশো টাকা। দিলে দাও, না দিলে না দাও।
না না, কাকুটা বলে আর কুড়ি টাকা দাও, বলে আর আটানাও দেবো না।
মানে আমি ভাবছি যে একটা মালের ধরো দাম ডবল, ডবল দিয়ে হাফে চলে এসছে।
হুম,
আমরা
আমি চশমা কিনি না, আমি তো দাম জানি। চশমাটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের ওখান থেকে আশি টাকা।
ও ওটা ফ্রি দিয়ে দেবে এখন
আমি ধরো তাও এখানে বলে
না না, তুমি
তোমায়।
আমি কিনি,
পরে রয়েছো ক টাকার চশমা হতে পারে?
কত?
কত তুমি বলো?
ওই যে দুশো,
আশি টাকার চশমা পরে রয়েছে
আমি চশমা কিনি না অ্যাকচুয়ালি। যেগুলো যেটা ওর চোখে আছে এটা, এটার দাম আছে কত? ছশো। যেটা আমার চোখে আছে এটার দাম ওরকম কত?
তুমি, ওটা পরে রয়েছো আশি টাকারই চশমা। আমি কি?
তার মানে আমায় আশি টাকা চশমা দিয়েছে।
ও, তুমি এটাই চোখে দেখছো, তুমি নিজেই বললে যে আমি এটাতেই চোখে দেখছি। এ কত দূর রে ভাই।
এ হ্যাঁ, আমরা তো উল্টো দিয়ে যাচ্ছি এখনো অনেক, এইখান দিয়ে তাকাবে কত দূর।
হ্যাঁ, আমি ভাবলাম এখান থেকে বেরোবো সমুদ্র।
তো চলো আমরা হাঁটতে,
ওই তো,
এই এই সিধা গেলে সমুদ্র।
এইটাই তো চলে এসেছে, এই যে ওই যে সমুদ্র।
হ্যাঁ ওইটা দিয়ে সোজা বেরোলো সমুদ্র। এটা তো আমরা এক্সট্রা ঘুরেছি।
আমরা এই সাইডটা এক্সট্রা ঘুরেছি।
তো চলো এখন আমরা যাই, তারপরে কথা হচ্ছে। আর এখন চলে এসেছি আমরা খেতে। রুম রুম দেখতে দেখতেই আমাদের টাইম হয়ে গেছে এগারোটা, তাই তো? আর এখন আমরা খেতে চলে এসেছি।
হয়ে গেছে। সকালে কোনো কাজও হতো না, যতই যা বল।
Yes, actually all fault is ঠিক আছে না, কারো দোষ না,
আর এই জিনিসটা যদি কালকে রাত্রে আমরা করে রাখতাম।
আমার
all fault.
তো চলো এখন আমরা খেতে চলে এসেছি। এদিকে সবাই বসে রয়েছে, আমাদের খাবার অর্ডার হয়ে গেছে, এখন আসুক। ভেজ থালি দিয়েছি, ওরা মাছ খাবে, আমরা মাছ খাবো না, আমরা মাংস খাবো।
দেখা যাবে পরে খাস কিনা।
আমরা মাছ খাবো না, আমরা মাংস খাবো, তাই তো বাবু? কোথা পরে সেটা। তো চলো, হ্যাঁ পরে দে থালি দেখে নি আমরা।
পরে দেখছি আমরা আগে থালিতে
তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা যেহেতু খাবার অর্ডার দিয়েছিলাম, এর এখানে খাবার চলে এসেছে, সবারই খাবার, তাই তো? তো এদিকে এই যে আমাদের ভেজ থালি, পাপুদা ভেজ থালি কেমন লাগছে?
ভেজ থালি ওদের থেকে বেটার।
হ্যাঁ, তো এখন এদিকে আমরা খাওয়াল, হ্যাঁ
সাদা সাদা ভাত, আমাদের প্লেটটা দেখো একটু সাদা সাদা।
আচ্ছা হ্যালো, বলছি একটা গ্রিন স্যালাড।
হ্যাঁ তো এদিকে এখন খেতে বসে যাবো, চলো দেরি করবো না খাবার দাওয়া নিয়ে, তারপরে ভিডিও করতে যেতে হবে যেহেতু। তো চলো। তো দেখো আমরা দীঘা চলে এসেছি, আর এখন দীঘাতে ভিড়টা দেখো তোমরা, সেই লেভেলের ভিড়, মানে এত যে ভিড় কিছু বলার মতন নয়। আর যেহেতু আজকে রবিবার, ভিড় দেখে কি মনে হচ্ছে?
সেই ভিড়।
প্রচুর প্রচুর ভিড় আজকে। তো দেখো
বারোটায় কোথায় জল কমছে? বারোটায়
এখন বাজে একটা।
না না, এখন থেকেই কমা শুরু করবে, এখন থেকে জল কমতে শুরু করবে। জল অনেক কমে গেছে, এখানে জল আসছে।
হ্যালো ম্যাডাম, আপনার বাড়ি কোথায়?
এই তো আপনার বাড়ি যেটা সেটাই আমার বাড়ি।
না না দেখে তো চিনে তো বলে।
না আপনার বাড়িটা অ্যাকচুয়ালি রং করা নেই, আমার বাড়িটা রং করা আছে।
ও
বাপরে, লোক কি এদিকে!
তো লোক দেখো চারি সাইডে সেই লেভেলের লোক, আর কি বলবো। তো চলো এখন দেখি কোথায় ভিডিও শুট করা যায়, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। যেহেতু লোক যেখানে খালি নেই সেখানেই আমাদের যেতে হবে। তো চলো। গেছিলাম শুট করতে, কিন্তু এতটাই যে গরম হয়ে গরম পড়েছে তার জন্য আমরা একটা শুটও করতে পারি না।
না না ওরকম না,
না পেরে এখন আমরা কি করছি, আমরা আমাদের হোটেলে চলে যাচ্ছি। ওখানে যেয়ে আমরা সুইমিং পুলে এখন স্নান করবো আর কি। চলেই এসেছি। আর এই গরমে কি দীঘা এসে কেমন লাগছে?
ও মাই গড,
আর ভালো লাগছে না
হ্যাঁ
এটাকেই বলে দীঘা। মানে এরকম দীঘা না আসলে সুকুন
এটাকে বলে সুকুন,
আহা,
শান্তি।
আমার দিদি, আমার শেষ আজকে।
বাড়ি জিন্দেগি।
এটাই দীঘার ফিলিং।
কেন আর আসবে না দীঘা?
আমরা বাড়ি
এস কি করবো, এত ভিড়ে ভিড়ে
আমার শেষ, এটা আমার লাস্ট টাইম।
আমাদের আমাদের বাড়ি ভাল লাগছিল না, তাই আমরা সুকুন নিতে এসেছিলাম, অনেক
হ্যাঁ
না না, আমার লাস্ট টাইম দীঘা, আমাকে আর দীঘা আসতে হবে না আমার।
সুকুন পেয়ে গেছি।
এবার ভাবছি যে তার থেকে বাড়ি এলে
কেন দীঘা আর আসবি না?
না।
সুকুন বেশি।
মনে থাকবে তো গাইজ, আসার আগে বারবার বারণ করেছিলাম এই ভালো মুখের কথা কেউ শোনে, পোড়া মুখের কথা।
বাস খাতা কলমে লিখে নি রিমি মন্ডল।
মেইন কথাটা হলো এত লোক যে তুমি ওখানে ভিডিও তো করতে পারবে না
তাহলে কি মিষ্টি লাগছে ওটা তুলে দেবো?
ভিডিও করতে গেলে এখন যা মানে ইয়ে এমন জায়গা যেতে হবে, পাহাড়ের জায়গা, রাস্তার সাইডে কেউ থাকবে টাকবে না, সেখানে ভিডিও করো, কেউ কিছু সেরকম একটা বলবে না।
নর্মাল।
কিন্তু এত ভিড় আর এত গরম, সেখানে কিছু বলার মতন কিছু নেই। তো চলো এখন আমরা যেহেতু আমরা আমাদের হোটেলে যাবো, ওখানে যে ড্রেস ট্রেস চেঞ্জ করে সুইমিং পুলে চান করবো, সেটা তোমরা দেখতে পাবে। তো চলো, যেহেতু আমরা চলে এসেছি সুইমিং পুলে চান করবো বলে, আর আমরা সমুদ্রে চান করতে পারিনি যেহেতু ওখানে এতটা গরম আর এত ভিড়, তারপরেও কালকে হয়তো করবো, তাই তো?
হ্যাঁ
আর এখন করবো এখানে।
মস্তি মজা।
কিন্তু এটার থেকে আমরা যে ওই ইসে গেছিলাম না, ওটা সুইমিং পুল আরো বেশি সুন্দর ছিল।
না, এটা সুন্দর, সব থেকে বেশি সুন্দর এটা।
আরে আমি ওইখানে বসে মিন্টুদা মিন্টুদার মিন্টুদা
না আমি জানি না, আমি আর আমি আর কোনোটাই যাইনি আজ পর্যন্ত। আমি এটাই সুন্দর আমার।
কি বলবো দেখো। তো চলো এদিকে এই যে সবাই এক এক করে রেডি হয়ে গেছে।
না সর এখান থেকে। আমরা এখন এক করতে হবে তোমার লাভ। রেডি?
হ্যাঁ রেডি।
ফার্স্টে কে দেবে?
হ্যাঁ তো
ফার্স্টে কেউ যাবেন না।
না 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 একদম Rimi ready ready Rimi, three two one.
আমি ফার্স্টে। তুই সবাই একসঙ্গে।
হ্যাঁ তো আমি ফোন রেখে আমি ফোন রেখে দিয়ে দেবো।
ওইদিকে দিয়ে আসবে, ফোনটা ওইদিকে দিয়ে আসবে।
আরে আমি ফোন রেখে দিয়ে দেবো, একজন তো দিবি।
তাহলে এক এক কাজ কর না, একজন এই পর, একজন ওই পর, একজন ওই পর। তো চলো দেখো এখন এদিকে আমরা ডুবকি দেবো। তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো এতক্ষণ ধরে আমরা সুইমিং পুলে চান করার পরে এখন যাচ্ছি আমরা দীঘায় আবার। মানে সুইমিং পুলে চান করে মন ভরেনি তাই তো, এখন আবার দীঘা।
হ্যাঁ
এই যে জাহাজ বাড়ি, জাহাজ বাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো এখন আমরা সমুদ্রে যাবো, তাও সেটা তোমরা দেখতে পাবে। তো চলো এই তো চলো, কি কমছে না, এইভাবে ভিডিও শুট হবে কি করে? ওই সাইডে ফাঁকার দিকে চলো, কিন্তু জল না কমলে কি হবে? দেখো পুরো জল, জল না কমলে কি হবে?
আর তো জল কমবে না।
তো চলো এখন আমরা দেখি কোথায় যাওয়া যায়। জল যেহেতু কমবে না বললো, তো চলো আমরা একটু ওইদিকে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তো তো এখন যেহেতু এখন বোটে চড়ার জন্য তো দেখো এদিকে আমার বোন এখন কি করবে, ভিডিওটা শুট করে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো তো আমাদের চান টান সবকিছু করা হয়ে গেল, হোটেলে সুইমিং পুলে চান করলাম, তারপরে সমুদ্র এলাম, সমুদ্রে এসেও চান করা হয়ে গেল। আর এখন যাচ্ছি যেহেতু আমরা আমাদের হোটেলের দিকে। তো এদিকে দেখো, এদিকে খিদে এতটাই লেগেছে নাকি, বাপ রে কি করেছে দেখো, পাঁচটা পাঁচটা নখ, বড় বড় নখ।
মুখ জ্বালা করছে না?
কেমন লাগলো বল রাইডে উঠে?
অনেক ভালো লেগেছে রাইড।
অনেক উঠে অনেক ভালো।
হুম,
কবার আচার খেয়েছিস?
কষ্ট হয়েছে, ভয়ও লাগছিল আমার প্রচুর।
হ্যাঁ পাপ্পুদা তোমার কতটা ভয় লেগেছে?
আমার ভয় লাগেনি, কিন্তু আমার সবচেয়ে এটা হলো কত এক্সাইটেড যে এখান থেকে বানানা চড়বে।
না আজকে ঢেউটা অনেক ছিল গো।
যেই একটা বোটে ঢেউ খেয়েছে না, বলে আমি আর চড়বো না, আমি আর চড়বো না।
নর্মাল বোর্ডের ঢেউ আর এ তো নর্মাল বোর্ডে বসে এই দাঁড়াও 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 এরকম করে।
আমি ভাই রিমি, আমি আমি সামনে পুরো উড়ে চলে গেছি, বুঝলে না? না ইয়া উড়ে চলে গেছি,
তুই যে বলছিস না, আমরা ভাবছি তোর মুখে লাগবে এরকম, তুই বলছিস
আমি উড়ে চলে গেছি পুরো।
তো দেখো এদের রিয়াকশন দেখো, একটা ব্যানানা রাইডে উঠে প্রথমে সেই লাফানো, যাবো যাবো, পরে বলে কান্না শুরু করে দিয়েছে, আমি আর চড়বো না, আমি আর চড়বো না, আমি বাড়ি যাবো।
রিঅ্যাকশন চাইছিল
তো চলো এখন আমরা যাবো হোটেলে, তারপরে খাওয়া দাওয়া করবো। দুপুরে এখনো খাওয়া দাওয়া হয়নি, যেহেতু সকালে খাওয়া দাওয়া করেছিলাম। তো চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে আবারও। উদয়পুর ওটা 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 চলে, ওটা চলে, ওটা চলে, ওটা চলে, ওটা চলে, ওটা কোনো ব্যাপার না।
এ বাবা
তো চলো এখন আমরা রুমে যাবো।
কি মজা পাইছে।
চলো টাটা।
এখন আমরা খাবো ফুচকা। বাটি হাতে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য।
তো এখন খেতে দাঁড়িয়ে পড়েছি ফুচকা, যেহেতু খিদে লেগে গেছে খেতে যাচ্ছিলাম, কিন্তু তার আগে ভাবলাম একটু ফুচকা খেয়ে নিই। তো এখন সব
আমার খুব খেতে ইচ্ছা করছে ফুচকা, আর ওর একার জন্য সবাই দাঁড়ানো।
সমুদ্র যেসব ভিডিও বানাবো, যে সমুদ্র জল কমবে নামবো, সে জলই কমেনি।
এইদিকে আমার ব্লগ করছি।
হ্যাঁ কালকে তো সকালে বেরোবো এখান থেকে।
মারে ফোন করা হয়েছে।
পৌঁছায়ও না না, পৌঁছানো তো সবই
তো চলো এখন আমরা ফুচকা খাবো। খাওয়া দাওয়া এক একটা।
গাড়ি গাড়ি
এই হচ্ছে ফুচকা।
খাইয়ে দেবো।
এখন কোথায় এসেছিস?
এই সুইজারল্যান্ড এসেছিলাম,
তো এখন যেহেতু আমরা হোটেল থেকে বেরিয়ে গেছি, যেহেতু খেতে, তাই তো খিদে লেগে গেছে। আর ও সমুদ্র চান করে তাকাতে পারছে না, চোখ হ্যাঁ মানে চোখে তাই কটা আঙুল।
আমি দেখতেই পারছি না কিছু, তোর গুরু দেখতে পাচ্ছি না তো। অরিজিনালি তো দুটো, কিন্তু দেখতে পাচ্ছি চারটে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে যে রিমি বসে রয়েছে, তাই আর একটু চান কর।
আমারও সেম অবস্থা, আমার তো চোখ দিয়ে জল বেরাচ্ছে।
হুম,
আমি বলবো আইকুল ড্রপ আছে, আইকুল ড্রপ,
নাক পুরো বসে গেছে
আর এদিকে সবাই রয়েছে, তোমার ঠান্ডা লেগে গেছে।
অনেক। না ঠান্ডা বলতে ওর নাকটা আটকে গেছে।
তো এদিকে এই যে বিরিয়ানি চলে এসেছে,
আইকুল ড্রপ চোখে দিলে ব্যাস জ্বালা হবে না।
আর এদিকে এই যে চাউমিন চলে এসেছে। তখন খাওয়া দাওয়া হবে, একটা ঠান্ডা জল দেবে।
তো সেদ্ধই ভাই।
তো এদিকে এই যে এখন কেমন, ভালো? হ্যাঁ, তোমার বিরিয়ানি কেমন?
আমি এখন খেয়ে ট্রাই করিনি।
চাঙ্গা
তো চলো এদিকে এখন খাওয়া দাওয়া হচ্ছে।
না না ভালো না, খারাপ না, খারাপ না, ভালো।
হ্যাঁ ভালো,
কত করে প্লেট?
একশো পঁয়তাল্লিশ, দু পিস চিকেন, দু পিস চিকেন, আলু, ডিম, রাইস।
একশো পঁয়তাল্লিশ।
আর একটা দিয়ে দাও।
বুঝলি ভালো তো।
আরেকটা।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করবো। আগে চেক করে নিলাম একটু কেমন কি না কেমন।
কত দাম না বিরিয়ানি, বিরিয়ানি খাবে তো?
হ্যাঁ এখানে কাঁকড়া বানাতে দিয়ে দিয়েছে। আর এই দেখো
ওর এরকম কাঁকড়া একটু ঘুরে দেয় তাহলে
এদিকে হচ্ছে কাঁকড়া বানা বানাতে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ এই কাঁকড়া বানাতে দেওয়া হয়ে, এদিকে কাঁকড়া দিয়ে দিয়েছে।
হ্যাঁ
তো চলো এতক্ষণ পরে ফাইনালি আমরা এখন সমুদ্রের কাছাকাছি নামতে পারলাম। যেহেতু এর আগে তুমি তোমরা দেখেছো যে জল কতটা ছিল, জল মানে এই জল টানিনি, তো এখন যে জল একটু টেনেছে আর আমরা এখন এই যে নিচে নেমেছি। এখন কেমন লাগছে?
দারুণ দারুণ।
হ্যাঁ এখন মনে হচ্ছে না যে দীঘায় এসেছি।
হ্যাঁ।
এইবারে ফাটাফাটি মনে হচ্ছে যে দীঘা দীঘা একটা ফিল।
হ্যাঁ
এই যে এই জিনিসগুলোই তো দীঘায়।
জল রয়েছে।
এই এখন টাইমটা জোয়ার ভাটা উল্টো টাইমে হচ্ছে, মানে এটা আগে কি হতো সকাল থেকে বারোটা অব্দি হতো।
হুম, যেটা দুপুরবেলা, হ্যাঁ, আর এখন এই রাত সন্ধেবেলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কেন ওদিকে যাবো
তো দেখো এদিকে এই যে, তো এদিকে ওই যে, তো চলো আমরা এখন এখন জলের দিকে যাওয়া যাবে না একদম।
না, পালাবো যাবো না, আমি পাঁচ দিয়ে পাঁচ যাবো।